প্রশান্ত মহাসাগরের গুরুত্বপূর্ণ বলয়ে অবস্থিত দক্ষিণ চীন সাগর অর্থনীতি, কূটনীতি ও রাজনীতির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সাগর। চীন দাবি করে এ সাগরের নব্বই শতাংশ তাদের। দক্ষিণ চীন সাগরের ওই বিতর্কিত অঞ্চলকে নিজেদের বলে দাবি করে Brunei, Taiwan, Philippine, Malaysia, Indonesia ও ভিয়েতনামের মতো দেশও। কয়েক বছর ধরে এই অঞ্চল ঘিরে উত্তেজনা চরমে। সম্প্রতি দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা বেড়েছে। এই উত্তেজনার মধ্যেই স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্র, ফিলিপাইন ও জাপানের মধ্যে ত্রিদেশীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলন ছিল প্রথম কোনো ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলন। সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে তিন নেতা চীনের বিপজ্জনক ও আক্রমণাত্মক আচরণ পরিহত করার ঘোষণা দেন।
Stable, and prosperous Indo-Pacific. It is a partnership formed not out of convenience nor of expediency, but as a natural progression of a deepening relations and robust cooperation amongst our three countries.
এই ত্রিপক্ষীয় চুক্তির মূল উদ্দেশ্য হল আমাদের উন্নতি অব্যাহত রাখা, একে অপরের সাহায্য করা এবং অবশ্যই দক্ষিণ চীন সাগরে শান্তি বজায় রাখা ও নৌ চলাচলের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা। আশা করি আমরা সফল হব।
And enhance our coordination. We seek to identify.
ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকের কয়েকদিন আগেই রোববার দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়া পরিচালনা করে চীন। একই দিনে ফিলিপাইন, যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া যৌথ মহড়া চালায়। বেইজিংয়ের People's Liberation Army P L A Southern Theatre Command বলেছে, তারা দক্ষিণ চীন সাগরে যৌথ নৌ ও বিমান সামরিক মহড়া পরিচালনা করছে। তাদের দাবি, দক্ষিণ চীন সাগরে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তোলে এমন সব সামরিক কর্মকাণ্ড তাদের নিয়ন্ত্রণে। দীর্ঘদিন ধরেই চীন প্রায় সমগ্র দক্ষিণ চীন সাগরের ওপর আঞ্চলিক সার্বভৌমত্ব দাবি করে আসছে। ফলে সাম্প্রতিক বছরগুলোয় উত্তেজনা বেড়েই চলেছে, যার জেরে রোববার দক্ষিণ চীন সাগরে সশস্ত্র হামলার বিরুদ্ধে ফিলিপাইনকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে আসছেন শীর্ষ মার্কিন কর্মকর্তারা।